আসসালামু আলাইকুম viewers, welcome to the N R Vlogs. আপনারা দেখেই বুঝে গেছেন আজকে আম্মু বানা বানিয়েছে চিতই পিঠা, যা শীতের এখন ট্রেন্ডিংয়ে চলছে। যেহেতু শীতকাল তাই আম্মু ভাবলো আম্মু বানিয়ে নিক চিতই পিঠা। প্রথমে একটি মিক্সিং জারে নিয়ে নেওয়া হবে অল্প করে ভাত। ভাত নিয়ে তা একটু অল্প করে পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে একটি বাটিতে রেখে দিব।
আসলে সোশ্যাল মিডিয়ায় চিতই পিঠা দেখে আমার এতই খেতে ইচ্ছা করছিল যে আম্মুর কাছে বায়না ধরলাম যে চিতই পিঠা বানিয়ে দিতে হবে। তো আম্মু চিতই পিঠা বানিয়ে দিল। আম্মু বলল, আচ্ছা ঠিক আছে, তোর যখন এত ইচ্ছা করছে খেতে তাহলে তোকে বানিয়ে দিলাম, তুই খা, যত ইচ্ছা তত খা। আমার আম্মুর কাছে যাই আবদার করি না কেন সব কিছু আম্মু পূরণ করার চেষ্টা করে, মানে তা যদি সঠিক আবদার হয় তাই তাহলে আর কি।
এবার সেই ব্লেন্ডারে চাল, গতকাল রাত থেকে ভিজিয়ে রাখা চাল দিয়ে দিব, তার অল্প করে পানি দিয়ে দিব। বেশি পানি দেওয়া যাবে না, কারণ বেশি পাতলা হয়ে গেলে চিতই পিঠা ভালো হবে না। অবশ্যই মনে রাখবেন চাল কমপক্ষে চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, আর পুরো রাত ভিজিয়ে রাখলে তো ফলাফল অনেক ভালো আসবে।
চালগুলো ভালো করে ব্লেন্ড করে ওই পাত্রে নিয়ে নিব যেখানে হচ্ছে আগে ভাত ব্লেন্ড করে রাখা হয়েছিল।
পিঠাপুলি আমি যতটুকু খেতে ভালোবাসি তার থেকেও বেশি খেতে ভালোবাসে হচ্ছে আমার আব্বু। আব্বু হচ্ছে প্রচুর পিঠা লাভার, আব্বু পিঠা খেতে খুবই ভালোবাসে। সে তুলনায় আমি একটু কম ভালোবাসি।
তারপর একটু চামচ দিয়ে নাড়িয়ে নিব। নাড়িয়ে নেওয়ার পর সেখানে দিব অল্প করে নুন। দেখুন ব্যাটারটা বেশি ঘনও হয় নাই, বেশি পাতলাও হয় নাই, ব্যাটারটা এরকম থাকতে হবে, ঘনত্বটা এরকমই থাকতে হবে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন ভিডিওতে।
কোনো খাবারের ভিডিও চোখের সামনে আসলে আমার তো তখনই খাওয়ার জন্য মনটা কেমন উথল পাথল করে। সব জায়গায় দেখছি শুধু চিতই পিঠা চিতই পিঠা, আর কত রকমের ভর্তা দিয়ে চিতই পিঠা খাওয়া যায় তা দেখছি।
তারপর সে ব্যাটারে দিয়ে দেওয়া হলো একটা ডিম, একটা গোটা ডিম দিয়ে দিতে হবে। গোটা ডিম দিয়ে ভালো করে মেখে নিতে হবে। বাহিরেও চিতই পিঠা খাওয়া হয়েছে, কিন্তু আমার আম্মুর হাতের বানানো চিতই পিঠা হচ্ছে বেস্ট। ঘরে যে স্বাদ পাওয়া যায় তা বাইরের চিতই পিঠাতে পাওয়া যায় না। আমি বাইরেও দু একবার খেয়েছি, বাইরেগুলো খারাপ বলবো না, বাইরেগুলো অনেক মজা ছিল, কিন্তু এটা বেস্ট, কারণ মায়ের হাতের পিঠার সাথে কারো তুলনা হয় না।
মেখে দিয়ে দিব অল্প করে নারকেল কুচি। আপনাদের যদি ইচ্ছা করে তাহলে নারকেল কুচি না দিলেও চলবে। তারপর ভালো করে মিক্স করে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে, যাতে ব্যাটারটা ভালো করে ঠিক হয়ে যায়। তারপর একটি কড়াই বা একটি ভাপা পিঠার ইয়া নিয়ে, একটি কড়াই নিয়ে সেখানের মধ্যে ভালো করে মুছে অল্প গরম করে তার মধ্যে এক চামচ ব্যাটার ঢেলে দেবে। ব্যাটার ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে রাখতে হবে যাতে তা ভালো করে হয়ে যায়। দেখেন কত সুন্দর হয়েছে চিতই পিঠাগুলো। আপনারা টুথপিক দিয়েও চেক করে নিতে পারেন যে পিঠাটা ঠিক হয়েছে কিনা। যদি টুথপিকের গায়ে কিছু লেগে না ওঠে তাহলে পিঠাটা একদম পারফেক্ট। দেখেন কত সুন্দর হয়েছে পিঠাগুলো, একদম ধোঁয়া ওঠা গরম চিতই পিঠা। শীতের সিজনে তো দারুণ লাগে খেতে।
এই চিতই পিঠাগুলো দেখেন কত সুন্দর হয়েছে, পুরো প্লেটটা কি সুন্দর লাগছে, একদম ফুলকো ফুলকো হয়েছে। দেখেন চারিদিক দিয়ে কত সুন্দর কালার এসেছে, পিছনে দেখেন একদম পুরো নয় পারফেক্ট ক্রাঞ্চি হয়েছে, আর উপরে হচ্ছে একদম সফট। খেতে এতই অসাধারণ লাগছিল কি বলবো। এ এখানে যতগুলো আছে সেগুলো তো আমি খেয়েছি খেয়েছি, তার মধ্যে ভিডিও করার আগে কয়েকটা এমনিতে খেয়ে নিলাম। আমি অত বেশি পিঠা লাভার না, বাট এগুলো এত টেস্টি হয়েছে যে আমি অনেকগুলো খেয়ে নিয়েছি।
ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। Please like, comment, share and follow. Thank you. আল্লাহ হাফেজ।